রীতিমতো আজকে শওকত ঘনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের একজন নেতাকে রীতিমতো গ্রেফতার করেছেন উত্তর কাশীপুর থানার পুলিশ। আপনারা জানেন ভাঙড় বিধানসভার মাটিতে একেবারে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি রাজ্জাক খান তিনি খুন হয়েছিলেন এবং তার বড় দাদা যে অভিযোগটা করেছিলেন যে আইএসএফ এর সাথে কোনো শত্রুতা নেই, নিজেদের গোষ্ঠী কোন্দলের কারণে খুন হতে হয়েছে তানার দাদাকে। রীতিমতো আজকে একেবারে শওকত ঘনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের একজন নেতা, আইএসএফ নেতাকর্মীরা এবং সাধারণ মানুষেরা কি বলছে আপনাদের শোনাবো।
আমি অনেক আগে থেকেই ভাঙড়ের বিষয়টা সমস্ত সোশ্যাল মিডিয়ার মানুষের কাছে এবং গোটা বাংলার জনগণের কাছে দরবার করেছি যে শওকত মোল্লাকে ভাঙড়ে পর্যবেক্ষণ করার কারণে ভাঙড়ে অসংখ্য মানুষ মিথ্যা কেসে জর্জরিত হয়েছে এবং তারা মিথ্যা কেসে জেলে আছে। ইভেন এই যে রাজ্জাক খান যে খুন হয়েছে সেটাও তাদের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য খুনটা হয়েছে। আবার আরো নতুন করে অসংখ্য মানুষ যাতে খুন না হয় তার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমরা বলতে চাই, কান টানলে মাথা আসে, এর সঙ্গে আরো কারা কারা আছে তাদেরকে ভালো করে তদন্ত করে তাদের আইনের আওতায় এনে কঠিনতম গণতান্ত্রিক প্রক্রিয়া তাদের সাজা দেওয়াটা উচিত। আর তার সাথে সাথে আমার মনে হয় শওকত মোল্লার গাড়ি থেকে শুরু করে সমস্ত জায়গায় ভালো করে গোয়েন্দা বিভাগের মানুষকে রাখা উচিত এবং যেখানে যেখানে যাবে তার প্রত্যেকটা ভিডিও ক্যামেরা করা উচিত। কারণ তার কাজটাই হলো মানুষের হিংসা ছড়ানো, মানুষের দাঙ্গা লাগানো, মানুষের লুট করানো। হ্যাঁ, তার জন্মলঙ্গ শুরু থেকেই সে অসামাজিক ছাড়া সামাজিক কাজের সঙ্গে যুক্ত ছিল না। আমি কি বললাম, শওকত মোল্লার জন্মলঙ্গ থেকে মিথ্যা কথা বলাটাই ওর অভ্যাস, এটা আমাদের কথা নয়। আর সারা জীবন ও দুর্নীতি আর অত্যাচার, গুন্ডামি, বোমবাজি এটাও করে থাকে। এটা মমতা ব্যানার্জি ওর দলের নেত্রী নিজেই ওকে বলেছে। এবং মানবাধিকার সংগঠনের মানবাধিকার সংগঠনের আন্তর্জাতিক মানবাধিকার পক্ষ থেকে নটরাজ ক্রিমিনাল হিসাবে ওর ব্যাখ্যা দিয়েছে। তারপর নিজের তো লজ্জাবোধ নেই, কদিন আগে বললেন রাজ্জাক খান আমাদের লোক মারা গেছে, আমরা দোষীদের শাস্তি চাই। যখন ধরা পড়ছে তখন বলছে পরিকল্পনাভাবে ফাঁসানো হচ্ছে। ভাই, সরকার আপনাদের, পুলিশ আপনাদের, আপনারা নেতৃত্ব দিচ্ছেন, আপনারা সর্ব জায়গায় আছেন, তাহলে বাধা ত্রুটিটা আপনার। শওকত মোল্লা সহ পুলিশ মন্ত্রী সহ তাদের তাহলে এক্ষুনি গণ ইস্তফা দেওয়া উচিত। তার মানে একটা আইএসএফ এর বিধায়ককে দেখে যদি আপনাদের এত হিংসা জ্বলে, তার মানে আপনাদের কাজের যোগ্যতা নেই, দক্ষতা নেই। আপনারা ইস্তফা দিন, দিয়ে মানুষের কাছে ক্ষমা চেয়ে নিন। দিয়ে আপনি আইএসএফ এর কথা বলছেন, আইএসএফ এর হাতে পাঁচ বছর ছেড়ে দিন বা অন্য দলকে ছেড়ে দিন, বা যে যার খুশি এসে তারা দল চালাবে, পাঁচ বছর আপনার ইস্তফা দিয়ে দেখুন পরিবেশ পরিস্থিতিটা কোন জায়গায় এসে দাঁড়ায়।
এটা শুধু গোষ্ঠীদ্বন্দ্ব নয়, ভাগ ব্যাপার এবং ভাঙড়টাকে শান্তিপূর্ণভাবে যাতে মানুষ বসবাস না করতে পারে তার একটা প্ল্যান। শওকত মোল্লা যে ক্রিমিনাল, অতএব তার লিস্ট ঘাঁটলে পাওয়া যাবে যারা অ্যারেস্ট হয়েছে এবং আরো যারা হবে সব শওকত মোল্লার আশপাশেই ঘোরাফেরা করছে। এটা পুরো পরিষ্কার যে প্ল্যান মাফিক এই ছেলেটাকে খুন করা হয়েছে, মার্ডার করা হয়েছে। এর সঙ্গে আমরা আরো বলবো যে পুলিশ প্রশাসন সঠিক তদন্ত করুক। হয়তো বলা যায় না শওকত মোল্লারও ইন্ধন থাকতে পারে, তাই যদি না হতো তাহলে প্রত্যেকদিন যে ব্যক্তি রাত নটার মধ্যে ঘরে ঢুকে এবং পরপর দুটো পার্টি অফিসে মিটিং কেন ওনাকে দিয়ে করালো, এর মধ্যে প্ল্যান প্রোগ্রাম থাকতে পারে এবং সুকৌশল করে এটা একটা প্ল্যান করে এই মার্ডারটা করেছে এবং এর মধ্যে শওকত মোল্লা সাহেব দায়ী হতে পারেন। যে সমাজ থেকে যাতে খুন, রাহাজানি, দু নম্বরই, চোর চাপটা, চিটিংবাজ দূর হয়, যে স্বচ্ছ দুর্নীতিমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে বোমগুলি পিস্তলের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকীর রাজনীতি। অতএব নওশাদ সিদ্দিকীর দ্বারায় এবং তার কর্মী সমর্থকদের দ্বারায় এই ধরনের ঘটনা ঘটবে এটা কোনোদিনই নওশাদ সিদ্দিকীও প্রাধান্য দেন না। নওশাদ সিদ্দিকীর বড় ভাইজান আব্বাস সিদ্দিকী তিনিও প্রাধান্য দেয় না, আমরা কেউই প্রাধান্য দেই না।